মাধ্যমিকের পরেও কিন্তু অনেক ছেলে আছে যারা বাইরে কাজে চলে যায়, অনেক মেয়ে আছে বিয়ে হয়ে যায়, পড়াশোনা অনেকেই ছেড়ে দেয়। তো এই জায়গাটাতে আসলে কিন্তু কম্পিউটার যদি শেখার ইচ্ছা করে কম্পিউটার শিখতে পারবে। সে উপার্জন করার জন্য যদি মোবাইল রিপেয়ারিংয়ের কাজ শেখে তাহলে সেটা শিখতে পারবে। আরও বেশি শেখার জন্য যদি সে ইংরেজিতে কথা বলতে শিখে তাহলে সেটাও কিন্তু শিখতে পারবে। তো এই যে মাধ্যমিক পরীক্ষা শেষের পরে রেজাল্ট আসতে 2 মাস 3 মাস টাইম লাগে, এখন ছাত্রছাত্রীরা বাড়িতেই বসে থাকবে, তো আপনি ওদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, দেখুন, ঘটনা হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষা ছাত্রদের একটা সবচেয়ে বড় পরীক্ষা আর কি, এবং এই পরীক্ষা দেওয়ার পরে ওরা একটা সময় পেয়ে যায় হাতে, যে সময়টা কোনো পড়াশোনা থাকে না আর কি। এই সময়টাতে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্টের কাজে ওরা ব্যয় করতে পারে।
তো আপনার এখানে কত রকমের কাজ শেখানো হয়?
স্পোকেন ইংলিশ এখন আমরা করাচ্ছি, মোবাইল রিপেয়ারিং ট্রেনিং করাচ্ছি আমরা, এবং ট্যাক্সেশনের উপরে আমাদের পরিষেবা আছে, জিএসটি, ইনকাম ট্যাক্স, এগুলো কাজ করা হয়। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা পরিষেবা আর কি।
কতদিন থেকে আপনার এই কম্পিউটার সেন্টারটা চলে?
এখন আমরা প্রায় 18 বছর হয়ে গেল। তবে কম্পিউটার এবং স্পোকেন ইংলিশ তো ওরা ক্যারিয়ার হিসাবে পাচ্ছে, কিন্তু উপার্জনের জন্য ইমিডিয়েটলি আমাদের মোবাইল ট্রেনিংটা নিতে পারে। ওরা ট্রেনিং কমপ্লিট করার পরেই উপার্জন শুরু করতে পারবে, কিন্তু বেকারত্ব থাকবে না। লোকেরা 10 লাখ 12 লাখ টাকা দিয়ে চাকরি খুঁজছে, আমরা বলি যে আমাদের মাত্র 15-20 হাজার টাকা একটা মোবাইল ট্রেনিং করুক না কেন, বেকার থাকবে না, গ্যারেন্টি দিচ্ছি।
ট্রেনিং শেখার পরে সার্টিফিকেট দেওয়া হয়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের ছেলেরা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পাচ্ছে, স্টেট গভর্নমেন্টের চাকরি পাচ্ছে। এখানকার স্কুল টিচারগুলো অধিকাংশ আমাদেরই ছাত্র, এবং এই এরিয়াতে অধিকাংশ ছেলে যারা কম্পিউটারকে পেশা করে বেঁচে আছে, তাদের অধিকাংশ ছেলে আমাদের তৈরি করা। প্রায় 7 থেকে 8 হাজার ছেলে মেয়েদেরকে আমাদের কম্পিউটার শেখানো হয়ে গেল।
আর এই যে স্পোকেন ইংলিশ, ইংরেজিতে কথা বলার গুরুত্বটা কি, এটা কেন শিখবে?
আসলে ইংরেজির গুরুত্ব সকলেই প্রায় জানে যে কতটা প্রয়োজন পড়ে সব জায়গাতে, সব ক্ষেত্রেই। এই ইনিশিয়েটিভটা নতুন নেওয়া হয়েছে এবং ধীরে ধীরে এখানে কম্পিটিটিভ ইংলিশ থেকে শুরু করে, হ্যাঁ, অ্যাডভান্সড ইংলিশ থেকে শুরু করে সব কিছু শেখানো হবে। তো বেসিক্যালি এটা ক্লাস 10-এর স্টুডেন্টদের কথা মাথায় রেখে এবং মাধ্যমিক উত্তীর্ণ যারা তাদের কথা মাথায় রেখে যে কোর্সটা রচনা করা হয়েছে। তো আমি আশা করি after the completion of this 3 months course they can speak in English fluently. Thank you Jahangir দা, এরকম একটা সুন্দর ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। হ্যাঁ, কালিয়াচকের ছেলে মেয়েরা, হ্যাঁ, কালিয়াচক 1, 2, 3 ব্লকের ছেলে মেয়েরা এখান থেকে উপকৃত হবে। এর জন্য তাদেরকে মালদা যেতে হবে না।
কম্পিউটার ল্যাব, কম্পিউটার প্র্যাকটিক্যাল ট্রেনিং কিন্তু আমাদের এখানেই হয়।
আচ্ছা, আর এই মোবাইল রিপেয়ারিংটা?
বলে আলাদা আলাদা একটা জায়গা আছে ওটার জন্য।
তো আসেন, ওটাও দেখে নিই।
আচ্ছা, যারা মোবাইল ট্রেনিং নেবে তাদের জন্য আমাদের এই ল্যাবটা আছে। এখানে সমস্ত ধরনের টুলস আছে মোবাইল রিপেয়ার করার জন্য যা দরকার হয়। আমাদের মাইক্রোস্কোপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের টুলস আছে আমাদের এখানে। এই রুমটাতে আমাদের স্পোকেন ইংলিশের ক্লাস হয়।
আচ্ছা, ও স্পোকেন ইংলিশের জন্য এই
স্পোকেন ইংলিশের ক্লাস হয় এই রুমটাতে আর কি আমাদের।
আর একটা জিনিস যে জিএসটি ট্যাক্সের সমস্ত ধরনের কাজ কিন্তু এই জেড ইনফোটেকে করানো হয়। তো আপনারা অনেক কিছুই জানতে পারলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।